যত প্রকার জাহিলিয়াত আছে এই সমস্ত জাহিলিয়াতকে নিংড়ে পিষে যে এক ফোটা রস বের হয় সে এক ফোঁটা রসই হচ্ছে চলচ্চিত্র আমরা অভিনয়ের মাধ্যমে লেখার মাধ্যমে পরিচালনার মাধ্যমে যেসব চলচ্চিত্র তৈরি করি তা যুবক শ্রেণীদেরকে পথভ্রস্ত করার জন্যই যথেষ্ট পৃথিবীতে ভোগ বিলাস অন্যের অধিকার হরণ মানে অনুশ্রমিক যত কাজ আছে অত্যন্ত মনস্তাত্ত্বিক ভাবে আমরা ফিল্মের কাহিনীর মধ্যে সন্নিবেশিত করি একশো বছরের বয়স হচ্ছে চলচ্চিত্রে উনিশশো সালের দিকে এই উপমহাদেশে চলচ্চিত্র শুরু হয় এই একশো বছর ধরে যত লক্ষ লক্ষ চলচ্চিত্র তৈরি হয়েছে লক্ষ কোটি গান হয়েছে যেগুলো আমরা টেপ রেকর্ডের মাধ্যমে ক্যাসেটের মাধ্যমে শুনি আপনারাই বলেন যে প্রতিটা চলচ্চিত্র প্রতিটা গান এর মধ্যে কি আছে আমি বলি প্রত্যেকটা চলচ্চিত্র এবং প্রত্যেকটা গানের মধ্যে আছে অবৈধ প্রেমকে উৎসাহ প্রদান করা প্রত্যেকটা চলচ্চিত্র প্রত্যেকটা গানের মধ্যে আছে অবৈধ ব্যবচারকে উৎসাহিত করা এই ছাড়ের মধ্যে আর কিছুই নাই যে পাপের কাজে আমিও লিপ্ত ছিলাম কিন্তু আল্লাহর পাপের কাছে হাজার শুক্রান আদায় করি যদিও আল্লাহ পাকে শুক্রান আদায় করার মতো ক্ষমতা মানুষের নাই যে আমি পবিত্র কোরআন করে বুঝলাম যে আজ মানুষ যে চাকচিক্যময় জগতের মোহে পড়ে কল্যাণকে ভুলে আছে অকল্যাণের পথে চলছে চাকচিক্যময় সবকিছু দেখে চোখে ধাঁধা লাগছে সত্য কি তা বুঝতে পারছে না একমাত্র পবিত্র কোরআনই চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় যে তুমি যা করছো তা মিথ্যা তা পাপ তা কল্যাণ কর তুমি কল্যাণে তথে আসো